আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি এক অপার সৌন্দর্যের জেলায়, যেখানে নদীর ঢেউয়ের সঙ্গে বয়ে যায় ইতিহাস, ঐতিহ্য আর মানুষের প্রাণ। প্রথমেই আপনাদের কাছে প্রশ্ন থাকবে, এই জেলাটির নাম কি? এজন্য শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখতে হবে এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিতে হবে জেলাটির নাম। সঠিক তিনজন উত্তরদাতাকে দেওয়া হবে আকর্ষণীয় উপহার। চলুন ঘুরে আসি পথে প্রান্তরে, যেখানে আছে তাজা ইলিশের স্বাদ, ত্রিমোহনার অপরূপ দৃশ্য আর মেলার রঙিন গল্প। শহরে ঢুকতেই যে জিনিসটা চোখে পড়বে তা হলো মানুষের প্রাণচাঞ্চল্য। শহরের রাস্তাঘাট ভরে আছে রিক্সা, সিএনজি আর হাসিখুশি মুখে ঘুরে বেড়ানো মানুষে। শহরের প্রতিটি কোণেই যেন লুকিয়ে আছে গল্প, ইতিহাস আর ভালোবাসা। বাজার থেকে ইলিশ কিনেই আমরা চলে এলাম এক হোটেলে। গরম গরম ভাজা ইলিশ, সর্ষে ইলিশ আর ইলিশ পাতুরি। আহা, এক একটা পদ মুখে নিলেই বোঝা যায় কেন ইলিশ এত বিখ্যাত। শুধু স্বাদ না, পরিবেশনেও ছিল যত্ন আর আন্তরিকতা। এবার চলে এলাম সবচেয়ে আলোচিত স্থান ত্রিমোহনা, যেখানে পদ্মা, মেঘনা আর ডাকাতিয়া এই তিন নদীর মিলনস্থল। দূর থেকে তাকালেই মনে হয় যেন তিন নদী একসাথে নৃত্য করছে। নৌকা বেয়ে ঘুরে বেড়ানো মানুষ, নদীর ওপারে সূর্যাস্ত আর নরম হাওয়া এক অপূর্ব শান্তি এনে দেয় মনে। ত্রিমোহনায় প্রতিদিন বহু পর্যটক আসে। কেউ আসে ছবি তুলতে, কেউ বা শুধু নদীর সৌন্দর্য দেখতে। এখানকার বাতাসে এক ধরনের বিশুদ্ধতা আছে যা শহরের কোলাহলে মেলে না। ত্রিমোহনার কাছেই চলছিল এক নান্দনিক মেলা। হস্তশিল্প, পিঠাপুলি, নাগরদোলা আর নানা ধরনের স্টল। গ্রামীণ জীবনের এক জীবন্ত চিত্র। মেলার মধ্যে এক ধরনের উচ্ছ্বাস থাকে। ছোট ছোট শিশুর হাসি, বয়স্কদের গল্প আর যুবকদের আনন্দ, সব মিলিয়ে যেন এক উৎসব। স্থানীয় শিল্পীরাও গান গাইছেন, বাউল আর ভাটিয়ালি, যা মনকে নিয়ে যায় অতীতে। এখানে আরও আছে চিতই পিঠা, খেজুর রসের মিষ্টি, দই আর নানা স্বাদের স্ট্রিট ফুড। গরম চা আর পিঠাপুলি খেতে খেতে যখন সূর্য ডুবে যায়, তখন বোঝা যায় একটি দিনের পূর্ণতা ঠিক এমনই হয়। এই জেলাটি এক জায়গায় দাঁড়িয়ে নেই, সে প্রবাহিত, সজীব আর জীবন্ত। আজকের সফর কেবল ভ্রমণ ছিল না, ছিল এক অনুভবের গল্প। আপনারাও আসুন, ঘুরে দেখুন নদী, ইলিশ আর মানুষের শহর। দেখা হবে পরের ভ্লগে। ভিডিওটি ভালো লাগলে আমাদের পেজটিকে ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।